নমস্কার বন্ধুরা, শুভ অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া মাত্র কয়েকদিনের অপেক্ষা। অক্ষয় তৃতীয়া পড়েছে 30শে এপ্রিল 2025 বুধবার। আর অক্ষয় তৃতীয়া, যা আখা ত্রিজ নামেও পরিচিত, একটি শুভ হিন্দু উৎসব যা ভারতীয় বৈশাখ মাসের উজ্জ্বল অর্ধের তৃতীয় চন্দ্র দিনে বার্ষিক উদযাপিত হয় অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার অর্থ চাঁদের শুক্লপক্ষের তৃতীয় তিথি। বৈশাখ মাসের এই তৃতীয় দিনে সূর্য এবং চন্দ্র উভয়ই তাদের উচ্চতম অবস্থানে থাকে। সূর্য থাকে মেষ রাশিতে এবং চন্দ্র থাকে বৃষ রাশিতে। এই যোগকে বলা হয় রোহিণী নক্ষত্রের তৃতীয় তিথি, যা ত্রিকাল শুভ বলে মানা হয়। এই দিনটি কোনো শুভ মুহূর্ত বিচার ছাড়াই, অর্থাৎ পঞ্চাঙ্গ না দেখে বিয়ের মতো শুভ কাজ করা যায়। বন্ধুরা, এই বৈশাখ মাসে অক্ষয় তৃতীয়া কবে পড়েছে তার দিনক্ষণ আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, বন্ধুরা একটু দেখে নিন ভালো করে। হ্যাঁ, দিয়ে দিচ্ছি, দেখুন। অক্ষয় তৃতীয়া পালিত হবে এই শুভ সময়ে বৈদিক ক্যালেন্ডার অনুসারে 2025 সালে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি 29 এপ্রিল বিকেল 4টে 29 মিনিটে শুরু হচ্ছে এবং তৃতীয়া তিথি পরের দিন অর্থাৎ 30শে এপ্রিল বিকেল 3টে 11 মিনিটে শেষ হচ্ছে। শুক্লপক্ষের উদয় তিথি পালিত হচ্ছে অক্ষয় তৃতীয়ার। বন্ধুরা একটু দেখে নেবেন। এবার বলি যে অক্ষয় তৃতীয়া দিনটি এত পবিত্র কেন এবং ধন লাভের শ্রেষ্ঠ মুহূর্তই বা কেন? বৈশাখ মাস। বন্ধুরা, জয় মা কালী পরিবারের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি এক নতুন পর্বে। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আপনাদের অক্ষয় তৃতীয়া খুব ভালোভাবে কাটুক এবং সারা বছর যেন সংসারে ধন সম্পদে ভরে থাকে। বন্ধুরা, এবারে আসছি যে এই দিনটি কেন এত পবিত্র সেটা একটু বলে দিই। বন্ধুরা, বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া। এটি একটি অতি পবিত্র ও সর্বশ্রেষ্ঠ দিন, যা ত্রেতা যুগের সূচনা হিসাবেও ধরা হয়। এই দিনটির গুরুত্ব হিন্দু ধর্মগ্রন্থ যেমন স্কন্দপুরাণ, ভবিষ্যপুরাণ ও ব্রহ্মবৈবর্ত পুরাণে বিশেষভাবে বর্ণিত হয়েছে। অক্ষয় শব্দের অর্থ যা কখনো ক্ষয় হয় না, অর্থাৎ এই দিনে যা ধর্ম, দান, পূজা, পুণ্য, তপস্যা ও সৎকর্ম কখনো বিনষ্ট হয় না, বরং তার ফল অনন্তকাল পর্যন্ত বৃদ্ধি পেতে থাকে। এই কারণে এই দিনটি কোনো শুভ কাজ করার জন্য সবচেয়ে পবিত্র সময় বলা হয় যে শাস্ত্র অনুসারে অক্ষয় তৃতীয়ার দিনেই ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের জন্ম হয়েছিল। আর পরশুরাম ছিলেন ব্রাহ্মণ ও ক্ষত্রিয় বৈশিষ্ট্যের মিশ্র রূপ, এক হাতে জ্ঞান অন্য হাতে কুঠার। ভগীরথের দীর্ঘ অপসার ফলে স্বরূপ এই দিনে গঙ্গা স্বর্গ থেকে পৃথিবীতে অবতরণ করেন। এই ঘটনা আমাদের শেখায় আত্মত্যাগ, ধৈর্য ও নিষ্ঠা কীভাবে সমগ্র মানব জাতির কল্যাণ বয়ে আনে। তাই গঙ্গা স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। মহর্ষি বেদব্যাস এবং গণেশজি এই দিনে মহাভারতের লেখা শুরু করেন। এই মহাগ্রন্থ শুধু যুদ্ধের কাহিনী নয়, জীবনের দর্শন, ন্যায় ও ধর্ম এবং কর্তব্যের প্রতি ছবি। এছাড়া শাস্ত্রমতে এই দিনে সত্যযুগের অবসান ও ত্রেতা যুগের সূচনা হয়। আবার মহাভারতের সময় পাণ্ডবদের বনবাস যখন খাদ্যের অভাব দেখা দিয়েছিল, দ্রৌপদী শ্রীকৃষ্ণের আহ্বান করেছিলেন। তখন শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে অন্নপূর্ণার ভাণ্ডার দেন, যা থেকে অক্ষয়ভাবে অন্ন বিতরণ করতে পারেন। এবং কৃষ্ণ তখন তাকে অক্ষয় পাত্র যে প্রদান করেছিলেন তা প্রতিদিনের খাবার চিরদিনের মতো শেষ না হওয়ার আশীর্বাদ ছিল তাতে। এছাড়া ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় বন্ধু সুদামা এই দিনে তাকে চিড়ে দান করেছিলেন এবং যার ফলে তিনি অপার ঐশ্বর্য লাভ করেন। এভাবে অক্ষয় তৃতীয়া শুধু একটি দিন নয়, এটি হলো অনন্ত পূর্ণ সমৃদ্ধি, ঐশ্বরিক আশীর্বাদের উৎস। তাই অক্ষয় তৃতীয়ার দিনে যে কোনো ভালো কাজ করলে তার ফল হাজার গুণে বাড়ে। আবার অনেকে মনে করেন এই দিনেই সমুদ্র মন্থনে লক্ষ্মী দেবী আবির্ভূত হন, তাই আজও এই দিনে সোনা কিনলেও লক্ষ্মী পূজা করলে রীতিও চালু আছে। এবার বলি বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিনে আমরা কি কি কিনবো, মানে কি কেনা শুভ এবং কি কেনা শুভ নয়। সোনা ও রূপা হলো মা লক্ষ্মীর রূপ। এই দিনে এই ধাতু কিনলে ধনবান হয়, কন্যা সন্তানের সৌভাগ্য বৃদ্ধি পায়। আপনি অক্ষয় তৃতীয়ার দিন স্বর্ণ মুদ্রা, সোনার গহনা, রূপার গহনা, রূপা ও লক্ষ্মীর গণেশ মূর্তি বা রূপোর কয়েন কিনতে পারেন। এতে করে মা লক্ষ্মীর কৃপায় অর্থ কষ্ট দূর হয়, ব্যবসায় মুনাফা বাড়ে এবং সংসারে শ্রীবৃদ্ধি হয়। এছাড়া তামা ও পিতলের বাসনও কিনতে পারেন। তামা ও পিতল শুদ্ধতার প্রতীক। এটি ব্যবহারে দেহ ও মন দুই পবিত্র হয়। এদিনে আপনি আপনার ঘট, কলস, পিতলের থালা বাসন, ঘণ্টা কিনতে পারেন। এতে করে সংসারে শ্রীবৃদ্ধি হয় এবং বাড়িতে সুখ শান্তি আসে এবং পজিটিভ শক্তি বাড়ে।
আবার লাল রঙের নতুন জামা কাপড় কিনলে দুর্ভাগ্য দূর হয় এবং সৌভাগ্য আসে। বিশেষ করে লাল বা হলুদ রং মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর প্রিয়। এগুলো শুভ প্রতীক, এগুলো হচ্ছে শুভ শক্তির প্রতীক। এই দিন আপনি নতুন শাড়ি, লাল হলুদ ধুতি, পাঞ্জাবি বা শিশুদের পোশাক কিনতে পারেন। এতে করে খারাপ সময় কেটে যায়, বিবাদ কমে এবং পারিবারিক সদস্যদের মধ্যে মঙ্গল হয়। আবার বাচ্চাদের বই ও শিক্ষার উপকরণও কিনতে পারেন, মানে যা কিনবেন তাই অক্ষয় হয়ে থাকবে। এ সময় বন্ধুরা আরও একটি জিনিস কিনতে পারেন। সবাই তো মানে সোনা রূপা কিনতে পারার মতো সবাই টাকা পয়সা থাকে না, সেই জন্য আপনারা খুব আর একটা জিনিস কিনতে পারেন, চাল। মা লক্ষ্মীর স্বরূপা হলো চাল। এবং যদি এই দিন আপনি ভাত খাবার চাল বা পুজো দেওয়ার চাল, আতপ চাল, সিদ্ধ চাল, যে কোনো চাল কিনতে পারেন, তাহলে আপনার এই দিনটি যেরকম অক্ষয় হয়ে থাকবে, সারা বছর আপনার এই দিনটি অক্ষয় হয়ে থাকবে এবং ভাতের অভাব হবে না। মা লক্ষ্মী খুবই খুশি হবেন, সেই জন্য চাল অবশ্যই কিনতে পারেন। আরও সহজ আরেকটি কথা বলছি, এটাও কিনতে পারেন বন্ধুরা। গঙ্গাজল ও তুলসী গাছ হচ্ছে পবিত্রতা ও রোগ মুক্তির জন্য অক্ষয় তৃতীয়ার দিন গঙ্গাজল বা তুলসী গাছ কেনা খুবই শুভ। এতে করে ঘরে নেতিবাচক শক্তি কমে এবং শারীরিক ও মানসিক শান্তি আসে। লক্ষ্মী গণেশের ছবি বা মূর্তি কেনা খুবই শুভ। এতে ধন সম্পদের অধিপতি দেবী লক্ষ্মী ও বাধা বিঘ্ন দূরীকারী শ্রী গণেশের আশীর্বাদ পাওয়া যায়। যারা বিজনেস করছেন, বিজনেসের জায়গায় লক্ষ্মী গণেশের মূর্তি বা ছবি রাখতে পারেন এবং এই দিন বাড়িতেও রাখতে পারেন আপনার ঠাকুর ঘরে। তাহলে হচ্ছে আপনার কর্মে উন্নতি হবে, পরিবারের সুস্থতা ও সন্তানদের অগ্রগতি আসবে এবং সমস্ত বাধা বিপত্তি দূর হবে। এবং এই কোনগুলো কেনা অশুভ সেটা বলে দিই। যদি আপনি লোহার জিনিস এই দিন কেনেন তাহলে উল্টো প্রভাব পড়বে। বটি, ছুরি, দা ইত্যাদি কিনলে রক্তপাত, বিবাদ ইত্যাদি হবে। জুতো কেনা উচিত নয়, এতে করে ঘরের নেতিবাচক শক্তি বাড়ে, মনের অস্থিরতা বেড়ে যায়। এছাড়া এদিনে কাঁচের জিনিস না কেনাই ভালো, এতে করে সম্পর্ক নষ্ট হয়, ঘরে অশান্তি বাড়ে। এই দিন মানে ঋণ নিয়ে কেনাকাটা করা উচিত নয়, এতে করে সম্পদ বাড়ার বদলে ঋণ বেড়ে যায়। বন্ধুরা, আমি এরকমই কয়েকটি কথা বললাম অক্ষয় তৃতীয়াতে আপনারা করতে পারেন। বন্ধুরা, যারা জয় মা কালী চ্যানেলে নতুন আসছেন, একটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। আরও অন্য রকমের ধর্ম সংক্রান্ত ভিডিও নিয়ে আসবো। পুজো অর্চনা সব রকমই ভিডিও দেওয়ার চেষ্টা করি, নতুনত্ব জিনিস নিয়ে আসার চেষ্টা করি, যাতে সবাইয়ের উপকারে লাগে, সবাইয়ের কাজে লাগে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই থাকলো, আবার দেখা হবে অন্য এক ভিডিওতে। বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের অক্ষয় তৃতীয়া ভালোভাবে কাটুক, আপনাদের সারা বছর ভালোভাবে ধনসম্পদে ভরে থাকুক, অভাব অনটন না হয়, যেন লক্ষ্মীর কৃপা, বিষ্ণুর কৃপা থাকে। এই বলেই আজকের ভিডিও বন্ধুরা এখানে শেষ করছি। আসছি।